হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই হতে চলেছে। সামনে আসছে স্নান যাত্রা, আর জগন্নাথ দেবের স্নান যাত্রার ঠিক কিছুদিন পরই কিন্তু পালিত হবে রথযাত্রা। তো এই স্নান যাত্রার দিন আপনারা কিছু টোটকা করতে পারেন। যদি আপনার জীবনে আর্থিক সমস্যা থেকে থাকে, আপনি যদি জীবনে প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। কি করবেন, কবে স্নান যাত্রা পড়েছে, সবই কিন্তু আপনাদের সামনে আজকের ভিডিওই তুলে ধরব। প্রথমেই বলবো, 2024 সালের জগন্নাথ দেবের স্নান যাত্রা পড়েছে 22শে জুন। আর ওই দিন আপনারা অবশ্যই ভক্তি ভরে জগন্নাথ দেবের পূজা করুন, তাহলে সমস্যা থেকে মুক্তি পাবেন। জীবনের যে একাধিক জটিলতা, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। আর্থিক উন্নতি করতে পারছেন না, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। জ্যোতিষশাস্ত্রে যে কোনো সমস্যা থেকে মুক্তির জন্য একাধিক টোটকার কিন্তু উল্লেখ আছে। আর আজকে আমরা জানব আর্থিক উন্নতি আপনি কি করলে করতে পারবেন। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন আপনি যদি টোটকাগুলো করতে না পারেন, কোনো সমস্যা নেই, আপনারা জগন্নাথ দেবের রথযাত্রার দিন এগুলোও করতে পারবেন। তো সেই কয়েকটা সহজ টোটকা যেগুলোর মাধ্যমে আপনার আর্থিক উন্নতি হতে পারে, তেমনই কিছু টোটকা আজকে আপনাদের সামনে তুলে ধরব। জ্যোতিষশাস্ত্রে যে কোনো জটিলতা থেকে মুক্তির যে একাধিক টোটকা আছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে আর্থিক উন্নতি। তো অবশ্যই ওই স্নান যাত্রার দিন আপনি জগন্নাথ দেবের মন্দিরে যান, তারপর আপনি তার কাছে অবশ্যই আপনার মনস্কামনা জানিয়ে আসুন। এতে আপনি আর্থিক উন্নতির জায়গাটা দেখতে পাবেন। এই দিন সকালবেলা স্নান সেরে যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে আপনি একটা ফল প্রদান করে আসুন। যে কোনো আর্থিক জটিলতা থেকে আপনি মুক্তি পেতে পারেন। অর্থ সংক্রান্ত নানান সমস্যা সারা বছর লেগে আছে, কখনো পাওনা টাকা আদায়ের সমস্যা হচ্ছে, কখনো আয় বৃদ্ধিতে বাধা আছে, তেমনই অনেক সময় আর্থিক ক্ষতি হচ্ছে। আপনি অর্থ সংক্রান্ত সমস্ত জটিলতার সম্মুখীন যদি হয়ে থাকেন, তাহলে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিতে গোলাপ ও তুলসীর পাতার মালা নিবেদন করুন। এতে জটিলতা থেকে আপনি মুক্তি পাবেন। এই শুভ তিথিতে আপনারা 5টা শিশুকে পছন্দ মতো কিছু দান করুন। এই টোটকা করতে পারলে আর্থিক উন্নতি অবশ্যই হবে।
পারলে একটা লাল কাপড় নেবেন, লাল কাপড়ে 7টা লবঙ্গ, দুটো কর্পূরের টুকরো, 7টা তুলসী পাতা ও একটা গোলাপ বেঁধে জগন্নাথ দেবকে অর্পণ করুন। শুভ তিথিতে এই কয়েকটা জিনিস টোটকা যদি আপনি করতে পারেন বা জগন্নাথ দেবকে অর্পণ করতে পারেন, যে কোনো আর্থিক জটিলতা থেকে আপনি মুক্তি লাভ করবেন। আপনারা এই জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন যদি কোনো কারণে এই টোটকাগুলো করতে না পারেন, তাহলে আপনারা অবশ্যই রথযাত্রার দিন এই টোটকাগুলো করে দেখুন। দেখুন আপনি কতটা উপকৃত হবেন, কতটা ভালো ফল লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।